এই যে এখানে জাতীয় পার্টির কার্যালয়, এখনো পর্যন্ত তারা সেখানে মিটিং করে, কত বড় সাহস, সেখানে মিছিল করে, বিক্ষোভ সমাবেশ করে। জিএম কাদেরের কত বড় স্পর্ধা, সে এই পল্টন দিয়ে বিক্ষোভ মিছিল করে। গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা, বিএনপি জামাতের নেতাকর্মীরা, আপনারা কি করেন? আপনারা কি করেন? জিএম কাদেরকে আপনারা দেখতে পারেন না? জাতীয় পার্টিকে বলবো, আর যদি রাস্তায় নামার চেষ্টা করেন তাহলে কিন্তু নিয়ে ঘরে ফিরতে পারবেন না। দালালি করেছ, গুম করেছ, খুন করেছ, নিপীড়ন করেছ, মাল পানি কামাইছ, নারী নিয়ে ফুর্তি করেছ, আর এখন এত অপরাধ করার পরেও রাজপথে নামার দুঃসাহস দেখাচ্ছ। ঠ্যাংটুং কিন্তু রাখা হবে না। জিএম কাদের, আর যদি আপনারা তাকে রাস্তায় দেখেন তাহলে ওই রাস্তায় তাকে প্রতিহত করবেন। আমি আজকে আপনাদেরকে নির্দেশ দিয়ে গেলাম, যদি এর জন্য কোনো মামলা হয় তার এক নম্বর আসামি আমাকে করবেন। দশরগিরি করেছেন আর এখন রাজনীতি মারাইতে আসেন। রাজনীতি এখন আমরা করব। যারা গণ অভ্যুত্থান ঘটিয়েছে, যারা ফ্যাসিবাদ বিরোধী শক্তি ছিল, তারা বাংলাদেশে এখন রাজনীতি করবে। এই বাংলাদেশে আওয়ামী লীগ এবং তার অ্যাসোসিয়েট, তাদের কোনো জায়গা হবে না, তাদেরকে রাজনীতি করতে দেওয়া হবে না। আর নির্বাচন, কিসের নির্বাচনে অংশ নেবেন? হাসিনার সাথে নির্বাচন করেছেন, নির্বাচনের স্বাদ মেটে নাই, আবারও আপনারা ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনে নির্বাচন হবে, সেই নির্বাচনে অংশ নেওয়ার স্বপ্ন দেখেন। এই স্বপ্ন ধূলিসাৎ করে দিবে জনগণ। জাতীয় পার্টি, আওয়ামী লীগ, চোদ্দ দলের কোন দোসর আগামী নির্বাচনে ডামি মামি স্বতন্ত্র কোন নামে অংশ নিতে পারবে না। জিএম কাদেরের নামে মামলা হয়েছে, এখনো পর্যন্ত কেন তাকে গ্রেপ্তার করা হলো না? আমাদের স্পষ্ট ঘোষণা, সরকার যদি জিএম কাদেরকে গ্রেপ্তার না করে, চুন্নুকে গ্রেপ্তার না করে, চোদ্দ দলের দোসরদেরকে গ্রেপ্তার না করে, তাহলে কিন্তু আমরা ওই জিএম কাদেরের বাড়ি ঘেরাও করব।